আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ওয়াতুন নিসাআ,
ওয়াআতুন নিসাআ, দাও,
আতো মানে দাও, নিসা মানে নিসাদেরকে, কাদেরকে দাও?
নারীদেরকে,
নারীদেরকে মানে স্ত্রীদেরকে দাও। সদকাতিহিন্না,
সদকাতিহিন্না,
সদকাতুন, সদকাতুন মানে হলো মোহর, জমা হলো সদকাতুন।
সদকাতুন,
হিন্না মানে তাদের, নিহলাতান মানে হলো খুশি মনে, ওয়াতুন নিসা সদকাতিহিন্না নিহলা মানে হলো তোমরা নারীদেরকে মানে স্ত্রীদেরকে খুশি মনে তাদের মোহরটা পরিশোধ করে দাও।
খুশি মনে।
ঠিক আছে, মোহর দিতে ঘেরিমেরি করা যাবে না, ঠিক আছে। ফাইন তিবনা লাকুম, ফাইন তিবনা, তিবনা, ফাইন মানে অতঃপর যদি, তিবনা তবা ইয়াতিবু থেকে তিবনা জমা মুয়ান্নাস গায়েবের সিগা, ঠিক আছে। তারা যদি খুশি হয়ে, তারা যদি খুশি হয় আর কি, লাকুম মানে তোমাদের উপর, যদি স্ত্রীরা খুশি হয়ে তোমাদেরকে
তোমাদেরকে
আন শাইইম মিনহু,
আন শাইইম মিনহু নাফসান,
নাফসান, আন মানে থেকে, শাইর মানে কিছু আর কি, মিনহু মানে উহা থেকে, উহা মানে কোত্থেকে? ওই মোহরের রং কিছু অংশ যদি স্ত্রী খুশি মনে তোমাদেরকে ছেড়ে দেয়, তোমাদেরকে প্রদান করে, তাহলে ফাকুলুহু, তোমরা উহা খাও, হানি আম্মারিআ,
হানি আম্মারিআ,
স্বাচ্ছন্দ্যে এবং আনন্দের সাথে।
স্বাচ্ছন্দ্যে এবং আনন্দের
হানি আন মানে হলো লাদিদান মানে মজা করে আর কি, আর মারিআন মানে হলো আনন্দে, স্বাচ্ছন্দ্যে আর কি। তাহলে স্বাচ্ছন্দ্যে মজা করে সেটা, এই জন্য স্ত্রীর পক্ষ থেকে যদি গিফট করা হয় মোহরের কিছু অংশ, সেটা হলো পুরুষের জন্য উত্তম খাবার, এটা আল্লাহ এখানে বলছেন, ঠিক আছে। ওয়ালা তুতুস সুফাহা,
ওয়ালা তুতুস সুফাহা,
লা তুতু মানে হলো তোমরা প্রদান করো না, দিও না আর কি, হ্যাঁ ঠিক আছে। সুফাহা, সুফাহা হলো সাফিহুনের জমা, সাফিহুন মানে নির্বোধ বোকা আর কি, অর্থাৎ যাদের বয়স হয় না এখন, মাল সম্পদ কি এটা বোঝার বয়স যাদের হয় না, এটাকে এনে সুফাহা বলছেন আর কি আল্লাহ তাআলা, ঠিক আছে। তোমরা অপ্রাপ্তদেরকে দিও না, আমওয়ালাহুম, আমওয়ালাকুম মানে তোমাদের মাল, আমওয়ালাকুম মানে তোমাদের মাল, ঠিক আছে।
তোমাদের মাল, আমওয়ালাকুম,
তোমরা অপ্রাপ্তদেরকে তোমাদের মাল দিও না। আল্লাতি, আল্লাতি মানে যা, জাআলাল্লাহু লাকুম কিয়ামা,
জাআলাল্লাহু লাকুম কিয়ামা,
জাআলা মানে ফাআলা, ফাআলা মানে তিনি করেছেন, জাআলা মানে, জাআলাল্লাহ মানে আল্লাহ করেছেন, লাকুম মানে তোমাদের জন্য, কিয়ামান মানে হচ্ছে রিজকান, উপজীবিকা আর কি, জীবিকা, যা আল্লাহ তোমাদের জন্য উপজীবিকা বানিয়েছেন।
রিজকান, আল্লাহ
বেঁচে থাকার উপকরণ বানিয়েছেন আর কি, ঠিক আছে? সেটা তোমরা অপ্রাপ্তদের হাতে তুলে দিও না, ঠিক আছে? ওয়ারযুকুহুম ফিহা,
ওয়ারযুকুহুম ফিহা,
ওয়া উরযুক, রাযাকা ইয়ারযুকু মানে হলো রিজিক দেয়া, খাবার দেয়া আর কি, হ্যাঁ। উরযুকু মানে তাদেরকে তোমরা রিজিক দাও, হুম মানে তাদেরকে, ফিহা মানে ওহা থেকে, অর্থাৎ তোমরা তাদেরকে খাওয়াও কিন্তু তাদের হাতে 100 টাকা 500 টাকার নোটটা দিও না এরকম, ঠিক আছে? তাহলে তা নষ্ট করে ফেলবে, এটা আল্লাহ বলছেন। ওয়াকসুহুম, ওয়াকসুহুম মানে তাদেরকে পড়াও, এখানে হলো খাওয়াও, খাদ্য দাও এবং পরিধানের পড়াও, ঠিক আছে? ওয়াকুলু, ক্বালা ইয়াকুলু, আল কওলু মানে বলা, সেখান থেকে কুল মানে তুমি বলো, কুলু মানে তোমরা বলো, তাহলে তোমরা বলো, লাহুম মানে তাদের সাথে, কওলাম মা'রুফা,
মানে তাদের সাথে, কওলাম মা'রুফা,
কওলাম মা'রুফা মানে ন্যায়সঙ্গত কথা, ঠিক আছে? এখানে নারী পুরুষ যদি এমন হয় যে পরিবারের স্ত্রী উনি সম্পদকে সংরক্ষণ করতে জানে না, তার হাতে সম্পদ না দেওয়ার কথা আল্লাহ বলছেন এখানে, ঠিক আছে? তাদের ভরণ পোষণ চলবে, সন্তানের ভরণ পোষণ চলবে, কিন্তু তাদের হাতে সম্পদ দিয়ে সম্পদ নষ্ট করা যাবে না, এই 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 কথাটি আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন, ঠিক আছে?
তাদের সাথে উত্তম আচরণ,
তাদের উত্তম কথা বলো, ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা, ন্যায়সঙ্গত কথা বলো তাদের সঙ্গে।